অনেক দিন যাবৎ মেয়ে সুজির হালুয়া খেতে চাচ্ছে, তো যেহেতু নানান ব্যস্ততার কারণে সময় সুযোগ হয়ে ওঠেনি, তো আজকে ভাবলাম মেয়ে অনেক দিন যাবৎ বায়না করতেছে, তো আজকে বানিয়ে দিই। তো ফার্স্টে তো আমি একটু ঘি গরম করে এর মধ্যে সুজিগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো এইভাবে ঘি দিয়ে সুজির হালুয়া রান্না করলে কিন্তু খুবই সুন্দর একটি স্মেল আসে। তো এই হালুয়াটা তাসফিয়া অনেক পছন্দ করে, তো প্রায়ই খেতে চাই। তো বানিয়ে দেওয়ার সময় সুযোগ হয়ে ওঠে না, তো এটা আজকে বানিয়ে দিচ্ছি যেহেতু সময় পেয়েছি। তো এই তো এরপরে গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধ দিলেও চলে, না দিলেও চলে, তো দিলে একটু ভালো লাগে আর কি। গুঁড়া দুধ দিলে অন্যরকম একটা স্মেল আসে। তো এরপরে তো চিনি দিয়েও একটু ভালো করে ভেজে নিব। এরপর গরুর দুধ দিয়ে রান্না করব আমি এই হালুয়াটা। তো এরপরে এই তো গরুর দুধ দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে ফুটিয়ে নেব। এই পাশে আমি রান্না করতেছি সুজির হালুয়া, আর অন্য পাশে দেখুন আমার মেয়ে মাশাআল্লাহ রুটি ভেজে দিচ্ছে, যেহেতু অনেক তাড়াহুড়া সকালবেলা, তো মাদ্রাসায় চলে যাবে নাস্তা খেয়ে, তাই বলতেছে আম্মু তুমি এই পাশে সুজির হালুয়া রান্না করো আর আমি এই পাশে রুটি ভেজে দিচ্ছি। তো এই তো মাশাআল্লাহ ও খুব সুন্দরভাবে রুটিগুলো ভেজে দিচ্ছিল আমাকে। তো এই তো দেখুন খুব সুন্দরভাবে তো হালুয়াটাও হয়ে গিয়েছে। এখন তাসফিয়া নাস্তা করে মাদ্রাসায় চলে যাবে। তো ও শুধু ওর জন্য দুইটা পরোটা ভেজে নিয়েছে। এরপরে তো আমি সবগুলো রুটি আবার একে একে ছেঁকে নিয়েছি, যেহেতু ওর মাদ্রাসার গাড়ি চলে আসছে, তো ও চলে যাবে। তো এরপর ও নাস্তা খেয়ে চলে গিয়েছে আর আমি এই পাশে রুটিগুলো সবগুলো ভেজে নিচ্ছিলাম। এরপর আমরাও সবাই মিলে একসাথে নাস্তা করে নিলাম, আলহামদুলিল্লাহ। এরপর আবার দুপুরে রান্না করার জন্য আজকে কি রান্না করব ভাবতে ভাবতে এই তো মুরগির মাংস ভিজিয়েছি। ভাবছিলাম আজকে কুমড়া দিয়ে মুরগির মাংস রান্না করব আর পেঁপের ভর্তা বানাবো আর লাউ শাক রান্না করব। আজকে বেশি কিছু আর রান্না করব না, কালকের অনেক তরকারি রয়ে গিয়েছে, তো মা বলতেছে আজকে বেশি কিছু রান্না করতে হবে না। তো এই তো এদিকে আমি সবকিছু কেটে বেছে নিচ্ছিলাম। এরপর রান্না করতে যাব মাটির চুলায়। তো যেহেতু দুপুরে অনেক গরম পড়ে, গ্যাসে রান্না করলে আরও বেশি গরম লাগে, তাই তো আমি সবকিছু কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করতে চলে আসছি। প্রথমে আমি কালকের বাসি তরকারিগুলো জাল দিয়ে নিচ্ছি। তো এদিকেই তো ডাঁটা দিয়ে যে ছোটো মাছ দিয়ে রান্না করেছিলাম, তো ওইগুলো অনেকগুলো রয়ে গিয়েছে, ওইটা আমি গরম করে নিলাম। এরপর শাক বসিয়ে দিয়েছি। তো এরপরে তো শাকগুলো ভেজে এরপর ওই তেলের মধ্যে আমি শুকনা মরিচগুলো ভেজে নিচ্ছি। আমাদের বাসায় তো শাকের সাথে সবাই এভাবে তেলে ভাজা শুকনা মরিচ খায়। তো এই তো এরপর এই তো উঠিয়ে নিলাম এবং ওই তেলের মধ্যে এখন শাকটা ভেজে নেব। সব শাকের চেয়ে লাউ শাক আমার কাছে অনেক ভালো লাগে। তো এই তো লাউ শাক রান্না করে নিলাম। এরপর মুরগির মাংস দিয়ে কুমড়া দিয়ে রান্না করব। তো ফার্স্টে মুরগির মাংস দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে এরপর কুমড়াগুলো দিয়ে রান্না করে নিতেছি। আজকে কিন্তু প্রচুর গরম পড়েছে, আজকে প্রচুর রোদ উঠেছে।
তো কোন কোন জেলায় এরকম রোদ উঠেছে অবশ্যই জানাবেন। তো এই তো এরপর এই তো সব রান্না বান্না কমপ্লিট করে সবাই মিলে একসাথে দুপুরের খাবারটা খেলাম আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটি এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।